badhakopi তো বিভিন্নভাবে তৈরি করে খেয়েছেন, একবার এভাবে সর্ষে বাটা দিয়ে badhakopi তৈরি করে দেখুন, খেতে জাস্ট অসাধারণ লাগবে। তৈরি করা তো খুবই সহজ এবং খুব কম সময়েই তৈরি হয়ে যায়। এটি সম্পূর্ণ একটি niramise recipe. তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করি। প্রথমে একটি মাঝারি সাইজের badhakopi কে কুচিয়ে নিয়েছি। বেশ ভালো করে দেখুন badhakopi টাকে কুচিয়ে নিয়েছি। এবার একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে badhakopi টাকে দিয়ে দিলাম। সবগুলো badhakopi কেই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব জল। এবার লবণ জল badhakopi একটু ভালোভাবে মিশিয়ে দেব। এটাকে একটু ভাপিয়ে নিতে হবে। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি মশলাটা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্য এখানে নিয়েছি 1 চামচ পরিমাণ লাল সর্ষে, 1 চামচ পরিমাণ সাদা সর্ষে, 1 চামচ পরিমাণ আদা কুচি আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু লবণ দিয়ে সর্ষেটা বেটে নেব। 5 মিনিট পর ঢাকাটাকে খুলে দিলাম। দেখুন badhakopi টা বেশ ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার নামিয়ে জল ঝরিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর জল ঝরিয়ে রাখা badhakopi গুলোকে দিয়ে দিচ্ছি। badhakopi টাকে দিয়ে এবার নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। একটু নেড়েচেড়ে এভাবে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে এক মুঠো পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর 3টি চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। লবণ দিয়ে badhakopi র সঙ্গে বেশ ভালো করে একটু মিশিয়ে দেব। এবার আবারও একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিট পর ঢাকাটাকে খুলে দেব। ঢাকা খুলে আবারও বেশ ভালো করে badhakopi টাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো। মশলাগুলোকে দিয়ে এবার badhakopi র সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এভাবেই একটু নেড়ে চেড়ে badhakopi টাকে ভালো করে ভেজে নিচ্ছি। badhakopi টাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার যে সর্ষে বেটে নিয়েছিলাম সেই সর্ষে বাটা দিয়ে দিলাম। যে বাটির মধ্যে সর্ষে বাটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার সর্ষে বাটাটা বেশ ভালো করে badhakopi র সঙ্গে মিশিয়ে দেব। সর্ষে বাটা দিয়ে নেওয়ার পর 5 মিনিট একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। 5 মিনিট নেড়ে চেড়ে নিলেই হবে। এটা কিন্তু দেখুন রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে একটু মিশিয়ে নিলাম। এটা রেডি। এবার নামিয়ে সার্ভ করে নেব।
গরম গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগবে। গরম ভাত, ডাল আর এই সর্ষে বাটা দিয়ে badhakopi খেতে তো অসাধারণ। নিরামিষ দিনে তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তবে আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।